আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পুঁটি মাছ নিয়ে আসছি। অনেক দিন ধরে পুঁটি মাছ খাওয়া হয় না। জায়ান হওয়ার পর থেকে তো মনে হয় ছোটো মাছ খুবই কম আনা হয়, আর পুঁটি মাছ তো আনাই হয় না। তো কয়েকদিন ধরে মনে চাচ্ছে ছোটো মাছ চচ্চড়ি বা পুঁটি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি খেতে। তো রায়না বোরকে বললাম যে ছোটো মাছ পেলে নিয়ে আইসো। তো যে বলার সাথে সাথেই সামনে একটু বাজার আছে, ছোট্ট একটা বাজার, যে যায় দেখলো যে অনেকগুলো পুঁটি মাছ নিয়ে বসছে। আমাকে ফোন দিল পুঁটি মাছ পাওয়া গেছে, আর একটা ছোটো মাছ আছে, সেই মাছগুলো বেশি একটা ভালো না, তো কোন মাছগুলো নিয়ে আসবো? তো আমি ভাবলাম যে ওই মাছটা খুব একটা ভালো না, তাহলে পুঁটি মাছটাই নিয়ে আসো। তো পুঁটি মাছ নিয়ে আসছে, আনার পরে দেখি যে পেটটা একটু নরম, মাছ ভালোই আছে, পেটটা নরম। তো পুঁটি মাছ তো এমনিতেই পেটটা নরমই থাকে, কাটার সময় খুলেই যায়, গন্ধ না, এমনি ভালো আছে। তো কষ্ট করে কেটে নিলাম। ভাব ভাবছিলাম ছাই ছাড়া কাটবো, কিন্তু না, ছাই ছাড়া কাটাই যাচ্ছে না, মাছ শুধু পিছলে যাচ্ছে। তো পরে ছাই দিয়ে নিলাম। আর এই মাছগুলি দেখেন কি সুন্দর, ওদের গায়ে সোনালি সোনালি, মানে আমরা ছোটোবেলায় বা বলতাম যে যে মাছের গায়ে মানে যে লাল লাল থাকে, হলুদ হলুদ থাকে, তার নতুন বিয়ে হয়েছে। তো প্রতিটা মাছেরই দেখলাম গায়ে সোনালি একটা লাল শির দেওয়া। তা ছোটোবেলার কথাই মনে পড়লো যে এগুলি বলতাম ওদের বিয়ে হয়েছে নতুন নতুন, তার জন্য লাল শাড়ি পরে আছে। এই আর কি, কত স্মৃতি মনে পড়ে যায়, অনেক স্মৃতি, অনেক কথা। তো যে শেষে ছাই নিয়ে আসলাম, এখন তাড়াতাড়ি মাছ কাটা হবে। ছাই ছাড়া তো মাছ কাটতেই পারি না, অনেকে দেখি মাশাল্লাহ ছাই ছাড়াই মাছ কেটে ফেলে, আর আমি ছাই ছাড়া মাছ কাটতেই পারি না। এখন আর মাছ কাটা এত কষ্ট হবে না, আর মাছগুলো এত নষ্টও হবে না। ছাই ছাড়া কাটতেছিলাম দেখে মাছটা আরও পেটটা বের হয়ে যাচ্ছিলো, টাইট করে ধরছিলাম, পিছলেই যাচ্ছিলো। তো এই ছোটো মাছ কাটা হয়েও গেছে, ধোয়া হয়েও গেছে। আমি এই পুঁটি মাছগুলি দুইটা আলু দিয়ে, দুইটা বা তিনটা আলু দিয়ে চচ্চড়ি করব, শুধু আমার জন্য। ছেলেরা তো পুঁটি মাছ খেতে পারবে না, কারণ পুঁটি মাছে অনেক কাটা। হয়তো তরকারি নেবে, একটু ঝোল নেবে, কিন্তু পুঁটি মাছ খেতে পারবে না। আমিও জোর করি না যদি গলায় কাটা বিঁধে যায়। তো এই আলুটা বেশি চিকন করবো না, একটু মোটা মোটা করে চচ্চড়ি করব। আমার মা এভাবেই চচ্চড়ি করতো, খেতে কিন্তু দারুণ লাগতো। সাথে আবার পুঁই শাকও থাকতো বা একটা সবজি দিত। তো কে কে এই পুঁটি মাছের চচ্চড়ি খেয়েছেন, কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে।
অনেক দিন পরে এই ছোটো মাছ খাবো। ছোটো মাছ তো আমার ঘরে আনাই হয় না। আর এই যে এখন তো পায়ে ব্যথা পেয়েছি, দাঁড়ায় দাঁড়ায় কাটতে হয়, বসতে তো পারিই না। আর দাঁড়ায় দাঁড়ায় বা কতক্ষণই বা কাজ করা যায়, শুধু মাছ তো কাটা না, অনেক কিছু কাটাকাটি ধোয়া পাকলা দাঁড়া দাঁড়ায় আছে। তার জন্য আজকে অল্প মাছ নিয়ে আসা হয়েছে, বেশি আনি নাই, হাফ কেজি তো। তো কিছু ভালোগুলো পুঁটি মাছ রেখে দিয়েছি ভাইজা খাওয়ার জন্য, আর ছোটোগুলা এই যে চচ্চড়ি করব। মাছগুলি জানেন এত মজার ছিল, পেটটা নরম কিন্তু গন্ধও না, নষ্টও না। আর পুঁটি মাছ তো ধোয়ার সময় এমনিতেই পেট বের হয়ে যায়। তো এই যে বসাই দিয়েছি, আলুটা সুন্দর করে কষাইয়ে পুঁটি মাছ দিয়ে দিলাম। এখন পনেরো থেকে বিশ মিনিট জাল দিলেই হয়ে যাবে পুঁটি মাছের চচ্চড়ি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি। মাছ মাংসর স্বাদ আলাদা, আর এই ছোটো মাছের চচ্চড়ির স্বাদ কিন্তু আলাদাই হয়। তো এই তরকারি রান্না করার পর দেখি বাজার নিয়ে আসছে, আবারও অনেকগুলো আম নিয়ে আসছে। যে আমগুলি কাটতে দিয়েছে, আম একদমই শক্ত, কাটাই যাচ্ছে না, একদমই শক্ত, একটা নরম আর সবই শক্ত। কিন্তু শক্ত হলে কি হবে, আমগুলি খুব মিষ্টি। আমি চাইছিলাম না যে আমগুলো কাটি, যে আম তো এখন তোরই পাকে নাই, তাই বললো যে কেটে দাও। এই একটা আমি এই যে মানে পাকা, আর সবগুলি আমি কাঁচা। দাঁড়ান দেখতে থাকেন, এই দেখেন। আর ওই যে সাদা সাদা দেখছেন কেমন সাদা, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে, মিষ্টি, খুব মিষ্টি আম। তো বাজার থেকে শুধু আমি আনি নেই, আরও অনেক মাছ নিয়ে আসছে, সুরমা মাছ নিয়ে আসছে, কই মাছ নিয়ে আসছে, রুই মাছ নিয়ে আসছে। তো রুই মাছ তো কাটাই ছিল, শুধু ধোয়া লাগবো। তারপরে আবার দেখি যে কই মাছ, এগুলি তো বলে যে কেটে নিয়ে আসছি, বের করে দেখি শুধু দুই সাইডের আঁশটাই ফেলেছে। আর এই যে এইভাবে এই আঁশগুলি ফেলায় নাই, মাথাগুলি ফেলে নাই। আমি কই মাছের মাথাগুলি ফেলে দিই, কই মাছের মাথায় কিছুই নেই, শুধাই রাখা, আর ধোয়ার সময় হাত ফিরে যায়, নষ্ট হয়ে যায়, কেটে যায়। তার জন্য আমি মাথাটা একদমই কেটে ফেলে দিই। ভাবছিলাম সকালে পুঁটি মাছ আনা হয়েছে, রান্না হয়ে গেছে, এখন শুধু ভাত বসাইলে আমার শেষ হয়ে যাবে। তো কেয়ার করার, আবার পরে মাছ নিয়ে আসছে। মাছ এনেও ভালো হয়েছে, কারণ রবিবার থেকে স্কুল খোলা, আবার মাছ কবে আনবো, কবে আবার ধোয়া পাকলা, তখন তো অনেক ব্যস্ত। এখন ধুয়ে পাকলা রেখে দিলাম ফ্রিজে, বের করে বের করে খাওয়া যাবে। স্কুল খোলা থাকলে মাছ আনলে অনেকটাই বিরক্ত লাগে। দুই ছেলেকে দুই স্কুলে দুইবার করে চারবার করে যেতে হয়, আনতে হয়, নিতে হয়, দিতে হয়, অনেকটাই কষ্ট হয়ে যায়। তো যতটা সম্ভব স্কুল খোলার আগে কাজ গুছাই রাখা, আমি তো যতটুকু পারি গুছাই রাখি, তারপরে কিছু তো কাজ করতেই হয়। তো অনেকগুলো মাছ নিয়ে আসছে, সব মাছ ধুয়ে তারপরে গোছ গাছ করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই চারটা মাছ আজকে ভাজবো, যে ছোটো মাছ পুঁটি মাছের তরকারি চচ্চড়ি করা হয়েছে। আর এই মাছ আর ভুনা করবো না, শুধু ভাজে খাবো, সাথে পেঁয়াজ ভাজবো। ভাত বসাই দিয়েছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যারা এখনও আছেন ভিডিওটি দেখার সময় প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে না এত ভালো লাগে, আর একটা ভিডিও বানাইতে আগ্রহ লাগে। যখন দেখি ভিউজ নাই, কমেন্ট কমেন্ট নাই, লাইক নাই, তখন মনটা অনেক খারাপ লাগে যে কি করব, কেউ তো দেখে না কিছু না। অনেক কষ্ট করে একটা ভিডিও মেক করা হয়, সেই ভিডিওতে যদি ভিউজ না হয় অনেক কষ্ট লাগে। যাই থাক, সবাই ভিডিও দেখার সময় লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো করেছেন, আর যারা করেননি আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আজকে এত তৃপ্তি সহকারে ভাত খেয়েছি, কই মাছ ভাজা, পুঁটি মাছের আলু দিয়ে চচ্চড়ি, জমে গেছে, সত্যি জমে গেছে। তো ভাত খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।